তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপ সমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ঠাকুর, আগের দিন আমরা পড়েছি যে ঠাকুর মহিমাচরণের সঙ্গে কথা বলছেন, তাকে বিভিন্ন উপদেশ দিচ্ছেন। তাকে বলছেন অহেতুকী ভক্তি। অহেতুকী ভক্তি কি? তুমি এইটি, তাকে বলছেন যে তুমি এইটি সাধন করতে পারো তাহলে বেশ হয়। মুক্তি, মান, টাকা, রোগ ভালো হওয়া কিছুই চাই না, কেবল তোমায় চাই। এর নাম অহেতুকী ভক্তি। বলছেন বাবুর কাছে অনেকেই আসে, নানা কামনা করে, কিন্তু যদি কেউ কিছুই না চায়, তবে শুধু কেবল ভালোবাসে তাই বাবুর কাছে আসে, তাহলে বাবুরও তার উপরে ভালোবাসাটা বেশি থাকে। বলছেন প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ছিল, ঈশ্বরের প্রতি নিষ্কাম ভালোবাসা। তারপরে আবার ঠাকুর বলছেন আচ্ছা তোমার যেমন ভাব সেইরূপ বলি শোনো। বেদান্ত মতে স্বস্বরূপকে চিনতে হয়, কিন্তু অহং ত্যাগ না করলে হয় না। অহং একটি লাঠির স্বরূপ, যেমন জলকে দুভাগ করছে, আমি আলাদা তুমি আলাদা। সমাধিস্থ হয়ে এই অহং চলে গেলে ব্রহ্মকে বোধে বোধ হয়। ভক্তরা হয়তো কেহ কেউ ভাবিতেছেন ঠাকুর কি ব্রহ্মজ্ঞান, ঠাকুরের কি ব্রহ্মজ্ঞান হয়েছে, তাহলে এত আমি আমি করছেন কেন? এটা কিন্তু মাস্টারমশাই নিজে নিজে বলছেন। বলছেন ঠাকুর আবার বলছেন যে আমি মহিমা চক্রবর্তী বিদ্বান, আমি মহিম চক্রবর্তী বিদ্বান, এই আমি ত্যাগ করতে হবে। বিদ্যার আমিতে দোষ নাই, শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। আর একটা বলছেন স্ত্রীলোক সম্বন্ধে খুব সাবধান না থাকলে ব্রহ্মজ্ঞান হয় না। তাই সংসারে কঠিন, যত শেয়ানা হও না কেন কাজলের ঘরে কালি লাগবেই। যুবতীর সঙ্গে নিষ্কামেরও কাম হয়, তবে জ্ঞানীর পক্ষে স্বদ্বারায় কখনো কখনো গমনয় দোষের নয়।
যাই হোক, ঠাকুর বলছেন সন্ন্যাসীর পক্ষে খুব দোষের। সন্ন্যাসী স্ত্রীলোকের চৈত্রপট পর্যন্ত দেখবে না, সন্ন্যাসীর পক্ষে স্ত্রীলোক থুতু ফেলে থুতু খাওয়া। এখানে ঠাকুর সন্ন্যাসীর পক্ষে অনেক কঠিন নিয়ম বলে দিয়েছেন। সেটাকে স্বামীজি যুগোপযোগী করে আমাদের মঠ মিশন স্থাপন করেছেন। স্বামীজি মঠ মিশন স্থাপন করার সময় নিজে জীবন দিয়ে দেখিয়ে গেছেন আমাদিকে কিভাবে থাকতে হবে। বলছেন তাকে লাভ করে সংসারে থাকা। ঠাকুর বলছেন যেমন মাখন তুলে জলে ফেলে রাখা, জনক ব্রহ্মজ্ঞান লাভ করে তবে সংসারে ছিলেন। জনক দুখান তলোয়ার ঘোরাতেন, জ্ঞানের আবার কর্মের। সন্ন্যাসী কর্ম ত্যাগ করে, তাই কেবল একখানা তরোয়ার, শুধু জ্ঞানের। আর জনকের মতো জ্ঞানী সংসারী গাছের নিচের ফল উপরের ফল দুই খেতে পারে। ঠাকুর এরকম অনেক রকম কথা বলে যাচ্ছেন। তো আবার বলছেন যে মোটামুটি দুটি প্রকার আছে, এক হচ্ছে কর্মযোগ আর একটা হচ্ছে মনোযোগ। কর্মের দ্বারা যোগ আর মনের দ্বারা যোগ। বলছেন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এর মধ্যে প্রথম তিনটিতে কর্ম করতে হয়। সন্ন্যাসীর দণ্ডকমণ্ডল ভিক্ষাপাত্র ধারণ করতে হয়। সন্ন্যাসী নিত্যকর্ম করে, কিন্তু হয়তো মনের যোগ নাই, জ্ঞান নাই, ঈশ্বরে মন নাই। কোনো কোনো সন্ন্যাসী নিত্যকর্ম কিছু কিছু রাখে লোকশিক্ষার জন্য। গৃহস্থ অন্যান্য আশ্রমে যদি নিত্যকর্ম করতে পারে তাহলে তাদের কর্মের দ্বারা যোগ হয়। পরমহংস অবস্থায় যেমন শুকদেবাদির কর্ম খুব কমে যায়। ঠাকুর মহিমাচরণকে এরকম বলে যাচ্ছেন। কথা কহিতে কহিতে রাত 8টা হইয়াছে। আজকে নতুন পাঠ 386 পৃষ্ঠায়, কিন্তু এখানে কিছু কিছু শ্লোক আছে নারদ পঞ্চরাত্র এবং বিভিন্ন এতে, এগুলো আমি পাঠ করে যাব। মহিমাচরণের শাস্ত্রপাঠ শ্রবণ ও ঠাকুরের সমাধি। কথা কহিতে কহিতে রাত 8টা হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহিমাচরণকে শাস্ত্র হইতে কিছু স্তবাদি শোনাইতে বলিলেন। মহিমাচরণ একখানি বই লইয়া উত্তর গীতার প্রথমেই পরব্রহ্ম সম্বন্ধীয় যে শ্লোক তাহা শুনাইতেছেন। যদেকং নিষ্কলং ব্রহ্ম ব্যোমাতীতং নিরঞ্জনম অপ্রতর্ক্যম অবিজ্ঞেয়ং বিনাশোৎপত্তি বর্জিতম। ক্রমে তৃতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকে পড়িতেছেন, অগ্নির্দেব দ্বিজাতীনাং মুনীনাং হৃদি দৈবতম প্রতিমা স্বল্প বুদ্ধীনাং সর্বত্র সমদর্শিনাম। অর্থাৎ ব্রাহ্মণ দিগের দেবতা অগ্নি, মুনিদিগের দেবতা হৃদয় মধ্যে স্বল্প বুদ্ধি মনুষ্যের প্রতিমাই দেবতা, আর সমদর্শী মহাযোগীদিগের দেবতা সর্বত্রই আছেন। সর্বত্র সমদর্শী নাম। এই কথা উচ্চারণ করিবা মাত্র ঠাকুর হঠাৎ আসন ত্যাগ করিয়া দণ্ডায়মান হইয়া সমাধিস্থ হইলেন। হাতে সেই বাড় ও ব্যান্ডেজ বাঁধা, কোনো দিকে ভ্রুক্ষেপ নাই। ভক্তেরা সকলেই অবাক, এই সমদর্শী মহাযোগীর অবস্থা নিরীক্ষণ করিতেছেন। অনেকক্ষণ এইরূপে দাঁড়াইয়া প্রকৃতিস্থ হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। মহিমাচরণকে এইবার সেই হরিভক্তির শ্লোক আবৃত্তি করিতে বলিলেন। মহিমা নারদ পঞ্চরাত্র হইতে আবৃত্তি করিতেছেন, অন্তর্বহির্যদি হরিস্তপস ততঃ কিম, নান্তর্বহির্যদি হরিস্তপস ততঃ কিম, আরাধিত যদি হরিস্তপস ততঃ কিম, নারাধিত যদি হরিস্তপস ততঃ কিম, বিরম বিরম ব্রহ্মণ কিং তপস্যাসু বৎস ব্রজ ব্রজ দ্বিজ শীঘ্রং শঙ্করং জ্ঞান সিন্ধুম, লভ লভ হরিভক্তিং বৈষ্ণবোক্তাং সুপক্কাম ভবনিগড় নিবন্ধ ছেদনীং কর্তরিঞ্চ। ঠাকুর বলছেন, আহা আহা, ভাণ্ড ব্রহ্মাণ্ড তুমি সচ্চিদানন্দ, না হং না হং। শ্লোকগুলির আবৃত্তি শুনিয়া ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছিলেন, কষ্টে ভাব সংবরণ করিলেন। এইবার যতিপঞ্চক পাঠ হইতেছে। যস্যামিদং কল্পিতমিন্দ্রজালম চরাচরং ভাতি মনোবিলাসম সচ্চিৎ সুখৈকং যদাত্মরূপম জগদাত্মরূপম সদা কাশিকাহং নিজবোধরূপম সা কাশিকাহং নিজবোধরূপম। এই কথা শুনিয়া ঠাকুর সহাস্যে বলিতেছেন, যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। এবার পাঠ হইতেছে নির্বাণাষ্টকম। ওম মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহং ন চ শ্রোত্র জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন চ ব্যোম ভূমির ন তেজো ন বায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। যতবার মহিমাচরণ বলিতেছেন চিদানন্দরূপ শিবোহম শিবোহম, ততবারই ঠাকুর সহাস্যে বলিতেছেন নাহং নাহং, তুমি তুমি সচ্চিদানন্দ।
মহিমাচরণ জীবন মুক্তি গীতা হইতে কিছু পড়িয়া ষটচক্র বর্ণনা পড়িতেছেন। তিনি নিজে কাশীতে যোগীর যোগাবস্থায় মৃত্যু দেখিয়াছিলেন। বলিলেন, এইবার ভূচরী ও খেচরি মুদ্রার বর্ণনা করিতেছেন ও শাম্ভবী বিদ্যার। শাম্ভবী যেখানে সেখানে যায়, কোনো উদ্দেশ্য নাই। পূর্ব কথা সাধুদের কাছে ঠাকুরের রামগীতা পাঠ শ্রবণ। মহিমা বলছেন, রামগীতায় বেশ বেশ কথা আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, তুমি রামগীতা রামগীতা করছো, তবে তুমি ঘোর বেদান্তি। সাধুরা কত পড়তো এখানে। মহিমাচরণ প্রণব শব্দ কিরূপ তাই পড়িতেছেন। তৈলধারাম অবিচ্ছিন্নম দীর্ঘঘণ্টা নিনাদবৎ। আবার সমাধির লক্ষণ বলিতেছেন, ঊর্ধ্বপূর্ণম অধঃপূর্ণং মধ্যপূর্ণং যদাত্মকম সর্বপূর্ণং স আত্মেতি সমাধিস্থস্য লক্ষণম। অধর মহিমাচরণ ক্রমে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। একাদশ পরিচ্ছেদ। পরদিন রবিবার 3রা ফেব্রুয়ারি 1884 খ্রিস্টাব্দ, 21শে মাঘ 1290 সাল, মাঘ শুক্লা সপ্তমী মধ্যাহ্নে সেবার পর ঠাকুর নিজ আসনে বসিয়া আছেন। কলিকাতা হইতে রাম, সুরেন্দ্র প্রভৃতি ভক্তেরা তাহার অসুখ শুনিয়া চিন্তিত হইয়া আসিয়াছেন। মাস্টারও কাছে বসিয়া আছেন। ঠাকুরের হাতে বাড় বাঁধা, ভক্তদের সহিত কথা কহিতেছেন। পূর্ব কথা, উন্মাদ, জানবাজারে বাস, সরলতা ও সত্য কথা। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি এমন অবস্থায় মা রেখেছেন যে ঢাকাঢাকি করবার জো নাই, বালকের অবস্থা। রাখাল আমার অবস্থা বোঝে না, পাছে কেউ দেখতে পায় নিন্দা করে, গায়ে কাপড় দিয়ে ভাঙা হাত ঢেকে দেয়। মধু ডাক্তারকে আড়ালে নিয়ে গিয়ে সব কথা বলছিল। তখন চেঁচিয়ে বললাম, কোথা গো মধুসূদন, দেখবে এসো, আমার হাত ভেঙে গেছে। ঠাকুর ব্রহ্মজ্ঞানী, ঠাকুর অবতার, আর ঠাকুরের কিনা হাত ভেঙে গেছে, লোকের কাছে বলবে কি? সেই জন্যে রাখাল ঠাকুরের হাত ঢেকে রেখে আড়ালে আমার ডাক্তারকে বলতে গেছে। আর ঠাকুরের বালক অবস্থা। সেজবাবু আর সেজগিন্নি যে ঘরে শুতো সেই ঘরে আমিও শুতাম।
তারা ঠিক ছেলেটির মতন আমায় যত্ন করত। তখন আমার উন্মাদ অবস্থা। সেজবাবু বলতো, বাবা তুমি আমাদের কোনো কথাবার্তা শুনতে পাও? আমি বলতাম পাই। সেজগিন্নি সেজবাবুকে সন্দেহ করে বলেছিল, যদি কোথাও যাও ভট্টাচার্য মহাশয় তোমার সঙ্গে যাবেন। এক জায়গায় গেল, আমায় নিচে বসালে। তারপর আধ ঘন্টা পরে এসে বললে, চলো বাবা চলো বাবা, গাড়িতে উঠবে চলো। সেজগিন্নি জিজ্ঞেস করলে, আমি ঠিক ওই সব কথা বললুম। আমি বললুম, দেখো গা, আমাকে একটা বাড়িতে আমরা গেলুম, উনি আমায় নিচে বসালে, উপরে আপনি গেল। আধ ঘন্টা পরে এসে বললে, চলো বাবা চলো। সেজগিন্নি যা হয় বুঝে নিলে। মারেদের এক শরিক এখানকার গাছের ফল কপি গাড়ি করে বাড়িতে চালান করে দিত। অন্য শরিকেরা জিজ্ঞাসা করাতে আমি ঠিক তাই বললাম। অর্থাৎ কোনো রাগঢাক নেই, ঠাকুর বাচ্চা ছেলের মতো, ঠাকুরের বালক অবস্থা, যা যা দেখছেন যা যা ঘটছে সত্যি কথা বলে দিচ্ছেন। এরপর নতুন পরিচ্ছেদ। আজকে এই পর্যন্ত। আজ ঠাকুরের জন্মতিথি। আজ ঠাকুরের জন্মতিথিতে সকলের জন্যে প্রার্থনা করি, ঠাকুর আমাদের জ্ঞান ভক্তি দিন, ঠাকুর আমাদের দেহ মন বুদ্ধি পবিত্র করুন, আমরা যেন কায় মনোবাক্যে তাকে ভালোবাসতে পারি, আমরা যেন তাঁর কথা সব সময় চিন্তা করতে পারি, আর যতটা সম্ভব মনে মনে তার নাম জপ করতে পারি। ঠাকুরের কাছে এই প্রার্থনা। সকলকে ভালো রাখুন, সকলকে তার শরীর মন দিয়ে ভগবানকে ডাকার মতো সুযোগ করে দিন। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।